আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। West Zone Power Distribution Company Limited, সংক্ষেপে এটা ওজোপাডিকো বলা হয়, আর ইংলিশে বললে wzpdcl. এটি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি প্রতিষ্ঠান যারা বিদ্যুৎ বিতরণ করে থাকে বরিশাল এবং খুলনা এর বিভাগের বিভিন্ন শহর অঞ্চলে। এই পদে অ্যাটেন্ডেন্ট, রেস্ট হাউস এবং সিকিউরিটি গার্ড দুইটির বেতন গ্রেড একই, এই জন্য এই দুইটি পদের বেতন, বোনাস এবং পেনশন নিয়ে আমরা আজকে জানব। বেতন সর্বসাকুল্যে পে স্কেল দুই হাজার ষোলো অনুযায়ী নেট বেসিক পনেরো হাজার পাঁচশো টাকা। এটি প্রত্যেক বছর চার পার্সেন্ট হারে বৃদ্ধি পাবে, অর্থাৎ সর্বমোট বেতনও বৃদ্ধি পাবে, যেহেতু অন্যান্য ভাতাগুলো এর সাথে সম্পৃক্ত আছে। হাউস অ্যালাউন্স ছয় হাজার দুইশো টাকা বেসিকের ফোরটি পার্সেন্ট ধরে, তবে খুলনা এবং বরিশাল সিটি কর্পোরেশন এলাকায় যদি আপনার পোস্টিং হয় সেই হিসাবে ফিফটি পার্সেন্ট পাবেন। মেডিকেল অ্যালাউন্স বেসিকের টেন পার্সেন্ট বা ন্যূনতম দুই হাজার, বেসিকের টেন পার্সেন্টে পনেরোশো পঞ্চাশ টাকা আসে, ন্যূনতম দুই হাজার টাকা আমরা এখানে দেখিয়েছি। ট্রান্সপোর্ট অ্যালাউন্স পাবেন তিন হাজার টাকা। শিফটিং অ্যালাউন্স বেসিকের ফিফটিন পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট তেইশশো পঁচিশ টাকা। তবে অ্যাটেন্ডেন্ট রেস্ট হাউস এই পদে শিফটিং অ্যালাউন্স নাই বললেই চলে, অতীব জরুরি না হলে, যদি ভিআইপি কোনো গেস্ট না থাকে, ঠিক আছে। সেই হিসাবে ইলেকট্রিসিটি বিল চারশো ইউনিট সমমূল্যের প্রায় চব্বিশশো পঞ্চাশ টাকা, একটু কম বেশি হতে পারে। ওয়াশিং অ্যালাউন্স পাবেন দুইশো টাকা। এই মিলিয়ে সব একত্রিশ হাজার ছয়শো পঁচাত্তর টাকা আপনার মোট বেতন প্রাপ্ত। এখান থেকে আবার সি প্রভিডেন্ট ফান্ড মানে সিপি, ঠিক আছে, কন্ট্রিবিউটিভ প্রভিডেন্ট ফান্ড, এই জন্য আপনার পনেরোশো পঞ্চাশ টাকা মানে বেসিকে টেন পার্সেন্ট কর্তন করা হবে। এটা বেসিক বাড়লে মানে বেসিক যত হবে তার টেন পার্সেন্ট। ইনকাম ট্যাক্স হবে দুইশো টাকা, যেহেতু বছর শেষে নভেম্বর এটা জমা দিতে হয়, তখন আপনাকে পে স্লিপ দিবে। একত্রে আপনার যত টাকা আসে আপনি চাইলে এটা কম বেশি আর কম কাটানো হবে মনে হয় যাবে না, তারপরে এটা কথা বলে দেখতে পারেন। এটা আবার আপনি পে স্লিপ পাবেন, এটা ইনকাম ট্যাক্স দেওয়ার সময় একত্রে যোগই হবে আর কি। এজন্য আপনাকে সতেরোশো পঞ্চাশ টাকার মতো ডিডাকশন করা হবে। তার মানে আপনার অ্যাকাউন্টে ঢুকবে এই মানে একত্রিশ হাজার ছয়শো পঁচাত্তর থেকে সতেরোশো পঞ্চাশ বিয়োগ দিলে উনত্রিশ হাজার নয়শো পঁচিশ টাকা। তো বোনাসের ক্ষেত্রে যেই সব বোনাসগুলো বছরে একবার পাওয়া যায়, বৈশাখী বোনাস বা বাংলা নববর্ষ বোনাস, এটা হলো বেসিকের টোয়েন্টি পার্সেন্ট, তার মানে একত্রিশশো টাকা। আর মুসলিম সম্প্রদায়ের যারা আছেন তারা স্ব স্ব দুইটি যে ধর্মীয় উৎসব আছে, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা, এই ঈদের আগে এক বেসিক করে পাবেন। আর অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা তাদের স্ব স্ব প্রধান ধর্মীয় উৎসবের আগে দুই বেসিক একত্রে পাবেন। আর A P A bonus, annual performance agreement bonus, আপনার প্রতিষ্ঠানের সাথে মন্ত্রণালয়ের কিছু চুক্তি স্বাক্ষরিত হয়, এগুলো অর্জনের উপর মার্কিং হয়, মার্কিংয়ের উপর ভিত্তি করে পয়েন্ট পঁচাত্তর এক দেড় বা দুই বেসিক সমপরিমাণ এই বোনাস পাওয়া যায়। আর পেনশন, ব্যক্তিগত বয়স ষাট বছর পর্যন্ত আপনি চাকরি করতে পারবেন, অর্থাৎ আপনি যদি চব্বিশ বছর বয়সে ঢুকেন তাহলে ছত্রিশ বছর চাকরি করতে পারবেন। যদি বত্রিশ বছরে ঢুকেন তাহলে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে আপনি আঠাইশ বছর চাকরি করতে পারবেন। এইখানে আঠারো মাসের ছুটি, সর্বশেষ বেসিক এবং গ্র্যাচুইটি ও প্রভিডেন্ট ফান্ড, এই সুবিধাগুলো পাবেন। সব মিলিয়ে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। আরও বেতন স্কেল বাড়লে আরও বেশি হতে পারে, ঠিক আছে, আশা করি কম হবে না, এককালীন আপনি পাবেন। তো সবার জন্য শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।